ইবনুন নাফিস এর জীবনী। মুসলমানদের আলসেমি, বিলাসিতা আর জ্ঞান বিজ্ঞানের প্রতি অবহেলার কারণে আজ বিশ্বখ্যাত বৈজ্ঞানিক ও মনীষীদের নাম বিকৃতরূপে আমাদের হাতে এসে পৌঁছেছে। যেসব মুসলিম বিজ্ঞানী বিজ্ঞানের অনেক মৌলিক সূত্র আবিষ্কার করেছিলেন, যাদের আবিষ্কারের ফলে বর্তমান বিজ্ঞান হয়েছে পরিপূর্ণ, তাদের আমরা ভুলতে বসেছি। পাঠ্যবইয়ের কল্যাণে খুব কম মুসলিম বিজ্ঞানীর নাম জানি আমরা। আজ আমরা পরিচিত হব ইবনুন নাফিস এর সাথে। অনেকেই শুনেছি, আবার অনেকেই শুনিনি, জানি না তার অবদানের ব্যাপারে। কি করেছিলেন এই মুসলিম বিজ্ঞানী? চলুন ইতিহাসের পাতা হতে একটু দেখে নেওয়া যাক। একাধিক সূত্রমতে তার নাম পেয়েছি ইবনুন নাফিস। আবার উইকিপিডিয়া বলছে তার নাম ইবনে আল নাফিস। যেহেতু তিনি আরব ছিলেন, সেই অনুযায়ী এই বিজ্ঞানীর একটা বিশাল টাইপের নাম আছে। আলা আল দিন আবু আল হাসান আলী ইবনে আবি হাজম আল কারশি আল দিমাস্কি। বারোশো আট মতান্তরে বারোশো তেরো খ্রিস্টাব্দে ইবনুন নাফিস সিরিয়ার দামেস্ক শহরে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান নিয়েও রয়েছে মতপার্থক্য। তার জন্মস্থান সিরিয়া না মিশরে এ নিয়ে মতভেদ রয়েছে। মানবদেহে বায়ু ও রক্ত সঞ্চালনের ব্যবস্থা আবিষ্কারের জন্য বিখ্যাত ছিলেন ইবনুন নাফিস। ইবনুন নাফিস মানবদেহে রক্ত সঞ্চালন পদ্ধতি, ফুসফুসের সঠিক গঠন পদ্ধতি, শ্বাসনালী, হৃৎপিণ্ড, শরীরে শিরা উপশিরায় বায়ু ও রক্তের প্রবাহ ইত্যাদি সম্পর্কে বিশ্বের জ্ঞান ভাণ্ডারকে অবহিত করেন। শ্বাসনালীর অভ্যন্তরীণ অবস্থা কি? মানবদেহে বায়ু ও রক্ত প্রবাহের মধ্যে ক্রিয়া প্রক্রিয়ার ব্যাপারটা কি? ফুসফুসের নির্মাণ কৌশল কে সভ্যজগৎকে সর্বপ্রথম অবগত করিয়েছিলেন? রক্ত চলাচল সম্বন্ধে তৎকালীন প্রচলিত গ্যালেনের মতবাদকে ভুল প্রমাণিত করে চিকিৎসা বিজ্ঞানে তেরোশো শতাব্দীতে বিপ্লবের সূচনা করেছিলেন কে? এসব জিজ্ঞাসার জবাবে যে মুসলিম মনীষীর নাম উচ্চারিত হবে তিনি হচ্ছেন ইবনুন নাফিস। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে তিনি প্রমাণ করেন যে হৃৎপিণ্ডে মাত্র দুটি প্রকোষ্ঠ রয়েছে। আল শামিল ফি আল তিব্ব নামের তিনশো খণ্ডের এক বিশাল বই লিখেছিলেন তিনি। এই বইয়ের পাণ্ডুলিপি বর্তমানে দামেস্কে সংরক্ষিত আছে। তার অন্যান্য বিখ্যাত বইগুলো হল মুয়াজা কানুন, আল মুখতার ফি আল আগদিয়া। বারোশো ছত্রিশ সালে নাফিস মিশর গমন করেন। সেখানে আল নাসরি নামক হাসপাতালের তিনি চিকিৎসা করতেন। পরবর্তীতে আল মুনসুরি হাসপাতালের তিনি প্রধান চিকিৎসক এবং সুলতানের ব্যক্তিগত চিকিৎসক হিসেবে নিয়োগ পান। মুসলিম এই মহামনীষী বারোশো অষ্টাশি খ্রিস্টাব্দের আঠারো ডিসেম্বর ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি তার বাড়ি, লাইব্রেরি, হাসপাতাল সব আল মনসুরি হাসপাতালকে দান করে যান।
বর্তমান চিকিৎসাবিজ্ঞান অনুযায়ী ইবনুন নাফিসের মতবাদ সম্পূর্ণ বিজ্ঞানসম্মত বলে গৃহীত হলেও তাকে পাশ্চাত্য চিকিৎসা বিজ্ঞানীরা বিজ্ঞান জগতে স্বীকৃতি দেয়নি। তার এই যুগান্তকারী আবিষ্কার সাতশো বছরের জন্য হারিয়ে গিয়েছিল। মানুষ ভুলে গিয়েছিল তার এই অবদানের কথা। অবশেষে উনিশশো চব্বিশ সালে হঠাৎ করেই বার্লিনের একটি লাইব্রেরিতে তার লেখা একটি পাণ্ডুলিপি শিয়ারাহ তাশরিহ আল কুনুন পাওয়া যায় এবং বিশ্ববাসী আবিষ্কারটি জানতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলেই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।